স্বামী আমার এসে কখন গিয়েছে, এখনো ফিরে এলো না। জানি না খড়ির বোঝা নিয়ে সে কোথায় গিয়েছে, জানি না সে খড়ির বোঝা বিক্রি করতে পেরেছে কিনা। ভগবান, তুমি কেন আমাদের কপালে এত দুঃখ লিখেছো ভগবান? ও কি ভগবান হে, মোর কপালে কত দুঃখ লিখিলে। সারাদিন যা অনাহারে সন্ধ্যার নায় রে কি ভগবান হে, মোর কপালে কতই দুঃখ লিখিলে। আমাদের সংসার মাঝে শান্তি নাই কো মোর তোরে, কি ভগবান হে, ও তার জ্বালায় আমার দরবার যে করে।
সত্যবতী, সত্যবতী,
স্বামী,
সত্যবতী,
স্বামী,
তুমি বেঁচে আছো সত্যবতী?
স্বামী, বেঁচে থাকবো না কেন স্বামী? দুঃখ কষ্ট নিয়েই যাদের জীবন, তাদের আবার দুঃখ কিসের স্বামী?
সত্যবতী, দেখো সত্যবতী, আমি ওই বন থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করি। আমি কিছু চাল ডাল এনেছি।
স্বামী,
সত্যবতী, জানি না জানি না ওই ভগবানের কাছে কোন সময় কোন পুণ্যের কাজ আমি করেছি, তাই তো কপাল গুনে আমি তোমার মতো এমন একজন স্ত্রী পেয়েছি।
স্বামী, স্বামী, ও কথা বলে আমাকে ছোট করবেন না। বললাম যে যাদের দুঃখ কষ্ট নিয়ে জীবন, তাদের আবার দুঃখ কিসের স্বামী?
সত্যবতী,
হ্যাঁ স্বামী, চালগুলো দিন। ও কি স্বামী তো আমার চরণ সেবাই যাবে রে জীবন।
সত্যবতী,
অনাহারে থেকেও আমি
সত্যবতী,
তোমার চরণ পুজব স্বামী, ও কি স্বামী ধ তো আমার চরণ সেবাই যাবে রে জীবন।
সত্যবতী,
আমি নারী অভাগিনী, অন্য কিছু নাহি জানি ও কি স্বামী তো আমার চরণ সেবায় যাবে রে জীবন।
সত্যবতী।
স্বামী।